১৫ সেনা কর্মকর্তাকে সেনানিবাসের সাবজেলে নেওয়া হবে, আসামিদের আইনজীবী। আওয়ামী লীগের শাসনামলে গুমের অভিযোগে দুই মামলাসহ গত বছরের জুলাই আগস্টে রাজধানীর রামপুরায় মানবতাবিরোধী অপরাধের আরেক মামলায় গ্রেপ্তার ১৫ সেনা কর্মকর্তাকে সেনানিবাসে ঘোষিত সাবজেলে নেওয়া হবে বলে জানিয়েছেন আসামি পক্ষের আইনজীবী ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। বুধবার সকালে সাংবাদিকদের এ কথা জানান তিনি। এম সারোয়ার হোসেন বলেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এসব অফিসাররা আজকে আত্মসমর্পণ করেছেন। তবে পদ্ধতিগত কারণে তাদের গ্রেপ্তার করার কথা বলা হয়েছে। তিনি বলেন, সেনানিবাসে যে সাবজেল ঘোষণা করা হয়েছে, সেখানে তাদের নেওয়া হবে বলে জেনেছি। অনেক আসামি ইতিমধ্যে পালিয়ে গেলেও গ্রেপ্তার এসব আসামিরা কোনো অপরাধ করেনি, তাই তারা আত্মসমর্পণ করেছেন। তিনি বলেন, এইটা আত্মসমর্পণ। টেকনিক্যালি প্রসিকিউশন বলেছেন গ্রেপ্তার, আমরা বলি আত্মসমর্পণ, কারণ তারা আজকে সকালে স্বেচ্ছায় এখানে আসছেন। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেনি। অ্যাডমিনিস্ট্রেটিভ সুবিধার জন্য তাদেরকে একটা গাড়িতে আনা হয়েছে। নিরাপত্তা এবং প্রশাসনিক সুবিধার কারণে এই ফ্যাসিলিটিটা ব্যবহার করা হয়েছে। তারা প্রকৃতপক্ষে আত্মসমর্পণ করেছেন। তিনি আরও বলেন, আদালত আমাদেরকে অনুমতি দিয়েছেন ওকালতনামায় স্বাক্ষর করার। আমরা তিনটি আবেদন প্লেস করেছি। আবেদনগুলো পরবর্তী ডেটে, তারিখে শুনানি হবে। একটি জামিনের পিটিশন আছে, প্রিভিলেজ কমিউনিকেশন এবং তাদেরকে যাতে সাবজেলে রাখা হয়। সাবজেলের ব্যাপারটি জেল কর্তৃপক্ষ দেখবে এবং আগামী ডেটে যারা পলাতক আছেন তাদের জন্য পত্রিকায় রিপোর্টের জন্য একটা ডেট আছে। নর্মাল ডেট আছে আগামী ২০শে নভেম্বর। এখন তাদেরকে সেনানিবাসে যে সাবজেল ঘোষণা করা হয়েছে, সেখানে নেওয়া হবে।